আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। গত 25 তারিখে আমি নোয়াখালীতে ছিলাম, নোয়াখালী পূর্ব রাজারামপুর। ওখানকার অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড রকম বৃষ্টি হচ্ছে এবং সেই সাথে পানিও বাড়ছে। ওখানে আমি 3 দিন ছিলাম। 25 তারিখে আমি যখন ছিলাম তখন 25 তারিখের জন্য প্রায় 2000 লোকের খাবারের ব্যবস্থা করা হয়েছে। ওখানে আমার মামারা খাবারের ব্যবস্থা করেছে, তাদের সাথে আমিও ছিলাম। প্রায় 2000 লোকের খাবার। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এর ভিতরে রান্নাবান্না কাজ হয়েছে এবং একটা মসজিদের ভেতরে রান্নাবান্না করা হয়েছিল। আশপাশ সব পানিতে তলিয়ে গিয়েছিল, শুধুমাত্র ওই জায়গাটুকুই পানির উপরে ছিল। তো ওখানে তারা ইটা দিয়ে উঁচু করে রান্নাবান্না কাজ করেছে এবং রান্নাবান্না শেষে প্যাকেটে করে সব খাবার আবার প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে ডিস্ট্রিবিউশন করে দেওয়া হয়েছে। এবং এই কাজে সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, যারা ভলেন্টিয়ার ছিল বা যারা স্বেচ্ছাসেবী ছিল তারা। এই জন্য তারা কোনো পারিশ্রমিক নেয়নি, তারা স্বতঃস্ফূর্তভাবে গতকালকে রাতে থেকে তারা কাজ শুরু করেছে, সব কিছু রেডি করে রেখেছে। রাতে 12টা পর্যন্ত রেডি করে রেখে সকালবেলা ফজর নামাজের পরে রান্নাবান্না কাজ শুরু করে দিয়েছে। 10টা থেকে মোটামুটি রান্নাবান্না শেষ হওয়া শুরু করেছিল। প্রত্যেকটা পাতিল নামানোর পরে সাথে সাথে সেগুলোকে প্যাকেট করে বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেওয়া হয়েছে, যেখানে যেখানে পাঠানোর কথা ছিল। এভাবে এইখানকার যে আয়োজন এটা কন্টিনিউ চলতে থাকবে। ওখানে আমার জাকার মামা আছেন, আমার আজাদ মামা আছেন, তারা এই কাজগুলো তদারকি করেছেন। ধন্যবাদ সবাইকে।